হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি একটা পিকে পাইল করব। এটা তোমাদের আর্থিক পরিস্থিতি বা তোমাদের কর্মক্ষেত্র কীরকম যাবে আগামী দু তিন মাসের মধ্যে, সেটা আমি দেখার চেষ্টা করছি। তো দেখি, এবার পাইরাইট নিলাম, পাইলস যেহেতু করবো, পাইরাইট আর সিট্রিন, পাইরাইট সিট্রিন, সেটা এই দুটোই আর্থিক উন্নতির জন্যে। আর জেড, পাইরাইট, সিট্রিন আর গ্রিন জেড, এই তিনটেই কিন্তু আর্থিক উন্নতির জন্যে বেশ উপকারী এই ক্রিস্টালসগুলো। তো তোমরা যদি চাও ধারণ করতে পারো, বা এগুলো তোমাদের মানি ব্যাগ, পয়সার ব্যাগের মধ্যে যদি রাখো, আর্থিক উন্নতি বা আর্থিক উন্নতির জন্যে যে পসিবিলিটিসগুলো, যা তোমাদের আর্থিক উন্নতির উপায়গুলো বা রাস্তা বের করে দেবে। ওকে, তো এই তিনটে ক্রিস্টাল আমি দেখ রেখেছি, তোমাদের কোনটা পছন্দ হয় দেখবে। পাইরাইট আছে, দেখো এই পাইরাইটগুলো কিন্তু এরকম র পাইরাইট কিন্তু এরকম চকচক করে। হুম, আর এটা হচ্ছে সিট্রিন, সিট্রিন এটা র সিট্রিন। আর এই যে এই জিনিসগুলো হচ্ছে গিয়ে ব্রেসলেটের বিডসগুলো, যেগুলো কি পলিশ করার পর হয়। আর এটা হচ্ছে গ্রিন জেড। তিনটে, Pile one, pile two আর পাইল থ্রি। আমি টাইম স্ট্যাম্প করে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর তোমরা প্রাইভেট রিডিংও নিতে পারো যদি তোমাদের নিজেদের রিডিং নেওয়ার ইচ্ছে থাকে। ভিডিও ডেসক্রিপশন বক্সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আর তোমাদের রাশিগতভাবে কোনটা তোমাদের ক্রিস্টাল হবে, গ্রিন জেড হবে না পাইরাইট হবে না সিট্রিন হবে, সেটাও তোমরা সিট্রিন হবে না পাইরাইট হবে, সেটা তোমরা তোমরা আমাকে যদি হোয়াটসঅ্যাপ করো, আমি রাশি নক্ষত্র দেখে তোমাদের বলে দিতে পারবো যে কোন ক্রিস্টালটা তোমাদের জন্যে বেশি লাভকারী হবে। ওকে, তো pile one, pile two, pile three তোমরা টাইম স্ট্যাম্প দেখে নিও বা সবগুলোই দেখতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। ওকে, যারা পাইরাইট নিয়েছে তাদের রিডিংটা এখন করছি। তো পাইরাইট যারা নিয়েছো, তো আমি এখানে যা কার্ড নিয়েছি বলে দিচ্ছি। এখানে আমি প্রথমে নিয়েছি তোমাদের ওভারঅল আর্থিক পরিস্থিতি বা কি হতে পারে তোমাদের কর্মক্ষেত্রে বা আর্থিক পরিস্থিতিতে। এখানে নিয়েছি ব্যবসা যারা করে তাদের ব্যবসার জন্য ব্যবসা কীরকম যাবে। এখানে নিয়েছি সরকারি চাকরি যারা করে তাদের জন্যে, বা সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছে যারা বা আশা করছে যারা তাদের জন্যে। এখানে বেসরকারি পরীক্ষা, বেসরকারি চাকরির জন্য যারা আশা করছে বা যারা চাকরি করছে তাদের জন্য এখানে নিয়েছি। আর এখানে নিয়েছি তোমাদের গাইডেন্স। ওকে, তো এবার শুরু করি তোমাদের ওভারঅল কি ঘটতে পারে। যারা পাইরাইট নিয়েছো, পাইরাইট, ওয়াও, পাইরাইট যারা নিয়েছো যেখানে কিন্তু বেশ ভালো তোমাদের সম্পূর্ণ একটা বেশ ভালো তোমাদের লাক ফেভার করবে, আর্থিক উন্নতি আছে। হঠাৎ করে হয়তো কিছু নতুন কোনো কাজ আসলো বা নতুনভাবে তোমাদের কোনো প্রজেক্ট আসলো। এখানে কিন্তু ক্লভার, ক্লভার যেটা বলে এখানে কিন্তু তোমাদের লাক ফেভার করবে। তোমাদের কিন্তু এখানে সিক্স অফ পেন্টিকেলস, যেরকম তোমরা চাইছো সেরকমভাবেই কিন্তু সময় তোমাদের সঙ্গে থাকবে, নতুন উন্নতি আছে। এখানে five plus seven, five plus two seven আসছে, সেভেন কিন্তু সময় ডিভাইন টাইমিংয়ে কথা বলে। ফাইভ প্লাস টু সেভেন, আর সেভেন হচ্ছে গিয়ে তোমাদের কেতু, কেতু কিন্তু তোমাদেরকে এফেক্ট দেবে। তোমাদের যদি কেতুর সময় থাকে বা কেতু যদি তোমাদের একটা এখানে যেটা দেখছি কেতু হতে পারে যে তোমাদের যেখানে তোমরা থাকো সেখান থেকে তোমাদের বাইরে গিয়ে কাজ হতে পারে, বা তোমাদের কাজের সূত্রে হয়তো বাইরে গিয়ে তোমাদের কাজ করতে হবে, তার কিন্তু আর্থিক উন্নতি বেশ ভালো হবে। ওকে, এবার আমি দেখব হয় তোমরা ব্যবসা বাণিজ্যের জন্য বাইরে যাচ্ছ বা এখানে কোনো রকমভাবে এখানে কোনো স্বর্ণকার বা কোনো রকমভাবে কোনো জুয়েলারি কাজের জন্য হয়তো বাইরে যেতে হতে পারে, বা হ্যাঁ এখানে আচ্ছা যারা সর বেসরকারি কাজ করছে, আচ্ছা যারা বেসরকারি কাজ করছে তাদের কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি উন্নতি আছে, কিন্তু একটু ট্রিক্স করতে হবে। এখানে যা দেখতে পাচ্ছি ট্রিক্স করতে হবে, হতে পারে কোনো অফিস পলিটিক্স বা কোনো রকমভাবে কোনো, এখানে কিন্তু ডেভিলের একটা ইয়ে আছে, এখানে একটু ক্ল্যারিফাই করব ডেভিল কার্ডটাকে। অ্যাঞ্জেলস প্লিজ আমাকে এখানে ডেভিল কার্ডটাকে ক্ল্যারিফাই করে দেখো। যারা ব্যবসা করছে তাদের জন্য এখানে ডেভিল কার্ডটা সিক্স অফ পেন্টিকেলস, বুঝতেই পারছি যতটা তুমি পাওনা পেতে চাইছো সে ততটা হয়তো তুমি পাওনা পাবে না। তোমাকে তোমাকে হয়তো কোনো রকমভাবে কোনো লিগেল নোটিশ বা লিগেলি তোমাকে কিন্তু ওরা হ্যাঁ এখানে যেটা বলছে তুমি যদি নতুন কোনো চাকরিতে ঢোকো বেসরকারি, তাহলে কিন্তু তোমাকে বলছে পেপারস ভালো করে বুঝে তারপরে এগোবে, তুমি কি ডকুমেন্টসে সাইন করছো, কি তোমার বন্ডিং বন্ড করছো, বা কোনো রকমভাবে কোনো ক্লজ তোমার যে অ্যাপয়েন্টমেন্টের ক্লজ বা কোনো রকমভাবে তোমাদের কিছু ক্লজ যেগুলো আছে সেইগুলো তুমি বুঝে তারপরে এগোবে। Knight of Wands, Knight of Wands মানে কিন্তু দ্রুত তোমাকে কাজ করতে হবে, তোমার কাজের একটা দক্ষতার উপরে তোমার কিন্তু এখানে ইনক্রিমেন্ট বা কোনো উন্নতির একটা রাস্তা খুঁজে বের করবে। এখানে কিন্তু হার্ডওয়ার্ক, প্রচণ্ড স্ট্রং হার্ডওয়ার্ক আমি এখানে দেখতে পাচ্ছি। আর কিছু বলবো দেখি, আর কিছু বলবে? যারা বেসরকারি কাজ করে বা বেসরকারি চাকরি বা খোঁজখবর করছে তাদের কিন্তু একটু ঘোর পথে যেতে হবে, হতে পারে কোনো টাকা দেওয়া, হ্যাঁ কিং অফ পেন্টিকেলস হতে পারে কিছু ঘুষ বা এরকম কিছু একটা, আমি এখানে বুঝতে পারছি যে টাকা হয়তো দিতে হবে তাহলে গিয়ে চাকরি হবে, এরকম কিছু একটা। বা এক second, three of Swords, two of Pentacles, seven of Cups, Queen of Pentacles R S of swords. এখানে যা দেখতে পাচ্ছি তোমার পরিস্থিতিতে এখানে যা দেখতে পাচ্ছি তোমাকে কিন্তু দু রকমের কাজ দেওয়া হবে বা দু রকমের তোমার রাস্তা থাকবে, অপশনস থাকবে, তুমি একটু কনফিউজ থাকবে, তুমি কোন দিকে যাবে সেটা বুঝতে পারবে না। কিন্তু এখানে কোনো একজন বন্ধু বা কোনো একজন সঙ্গী থাকবে, সে কিন্তু তোমাকে হতে পারে লয়ার বা হতে পারে সে লিগেল ম্যাটার্সগুলো জানে, সেই বন্ধুর হেল্প নিতে বলছে। সেটা তোমার মহিলা হতে পারে বা পুরুষ হতে পারে, খুব ক্লোজ ফ্রেন্ড হতে পারে, সেই মানুষটা কিন্তু হেল্প করবে তোমাকে এই পরিস্থিতি থেকে বেরোবার। হুম, এবার দেখবো যারা সরকারি চাকরি করে তাদের। আচ্ছা, যারা সরকারি চাকরি করে এখানে কিন্তু যা দেখতে পাচ্ছি স্ট্রেংথ এসছে আর ম্যাজিশিয়ান, স্ট্রেংথ ম্যাজিশিয়ান যেটা বলছে যে তুমি যেরকম ভাবে চাইছো সেইভাবে কিন্তু তোমার কাজটা এগোবে। সরকারি চাকরিতে নতুন পদোন্নতি আছে, কিন্তু তোমাকে একটু ধৈর্য ধরতে হবে, নিজেকে সংযম করতে হবে, লোভ সংগ্রাম করতে পারো। হুম, এখানে দূর ভ্রমণ হতে পারে, এখানে প্রমোশন আছে, প্রমোশন হতে পারে, বা এখানে যা দেখতে পাচ্ছি হাউজিং অ্যালায়েন্স, যদি হাউজিং অ্যালায়েন্স বা হাউজিং এর কোনো লোন নিতে চাও সেই লোনও তোমাদের স্যাংশন হয়ে যাবে। বা এখানে কিন্তু একটা ট্রান্সফার, ট্রান্সফারের একটা একটা আমি এখানে দেখতে পাচ্ছি যে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা খুব স্ট্রং আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে লোন হওয়ার সম্ভাবনা আছে। তুমি বাড়ি ঘরের যদি ব্যবসা, বাড়ি ঘরের যদি সুযোগ সুবিধে পেতে চাও তোমার সরকারি চাকরি থেকে, তো সেখানে কিন্তু হোম লোন বা হোম অ্যালায়েন্স তোমরা পেয়ে যেতে পারো। আর এখানে কি বলে নতুন চাকরি যারা চাইছো সরকারি, সেখানে কিন্তু নতুন চাকরির সুযোগও আছে। এখানে যেরকম ম্যানিফেস্ট করেছো সেখানে একটু ধৈর্য ধরতে হবে, এক বছরের মধ্যে হয়তো এই সুযোগটা তুমি পেয়ে যাবে। কিন্তু তোমার বাড়ির সামনে কিছু হবে না, তোমাকে কিন্তু একটু দূরে যেতে হতে পারে, তোমার হয়তো ট্রান্সফারেবল জব হতে পারবে বা কোনো ট্রান্সফারের পরিস্থিতি আসছে তোমাদের নতুন চাকরিতে, বা পোস্টিংটা একটু দূরে হবে। ওকে, যারা ব্যবসা করছো তাদের জন্য এখানে দেখাচ্ছি। আচ্ছা, ব্যবসায় কিন্তু তোমাদের ইচ্ছে পূরণ আছে, নাইন অফ কাপস আর এইট অফ ওয়ান্স এসছে। অনলাইন যদি ব্যবসা থাকে খুব অনেক ভালো ক্লায়েন্টস তোমরা পাবে। আর এখানে নাইন অফ কাপস ইচ্ছে পূরণ আছে তোমাদের ব্যবসা, এই ইয়ের মধ্যে যারা আছে তা ব্যবসাটা কিন্তু বেশ ভালো যাবে। আর গাইডেন্স যদি চাই, গাইডেন্স এখানে হচ্ছে by the book R time for nap. আচ্ছা, বাই the book এখানে যেটা আমি বুঝতে পারছি, যারা বেসরকারি চাকরিতে আছো তোমাদের কিন্তু প্রচুর খাটনি আছে, সেই জন্য বলছে শরীরটাকে আগে, শরীরের আগে খেয়াল রাখবে, নিজেকে এক্সস্ট করে নিজেকে নিঃশেষ করে কাজ করতে যাবে না। এখানে যদি আর্থিকভাবে কিছু চাপ পড়ে সেখানে নিজেকে বুঝে বা একটা ক্লিয়ারিটি নিয়ে তারপরে এগোতে বলছে। এখানে ফোর প্লাস টু, এখানে সিক্স, সিক্স অফ পেন্টিকেলস তোমাকে বলছে যতটুকু তুমি দিচ্ছ ততটুকু তুমি পাচ্ছ কিনা সেটা বুঝে ব্যালেন্স করে তোমাকে এগোতে বলছে এখানে কিন্তু বেসরকারি চাকরিদের জন্যে। আর এখানে যদি বলি বাই the book, এখানে কিন্তু সরকারি চাকরি যারা করছো তাদেরকে বলছে বাই the ল তোমরা কাজ করতে বলছে। এখানে কোনো রকম একটা টেম্পটেশন, কোনো রকম ভাবে তোমাকে হয়তো কোনো লোভে পড়ে কিছু একটা তোমাকে তোমার একটা পরীক্ষার মাঝখানে পড়তে হবে হয়তো, যে তুমি তোমার লোভটাকে সম্ভ্রম করতে পারো কিনা। এখানে বলছে কিন্তু তোমাকে by the book by the law তোমাকে চলতে বলছে, সেটা তোমাকে বুঝে নিতে হবে। এটা সরকারি বেসরকারি বা ব্যবসায়ের জন্যই বলছে, নিয়ম অনুসারে কাজ করো আর শরীরটাকে বুঝে কাজ করো। শরীরের একটা লিমিট থাকে, সেই লিমিটটাকে বুঝে কাজ করতে। ওকে, আর তোমার যেখানটায় লাভ আছে সেই লাভটা বুঝে তুমি যতটা তুমি দিচ্ছ কর্মক্ষেত্রে ততটা তুমি পাচ্ছ কিনা সেটা বুঝে তারপরে এগোতে বলছে। ওকে, এই পায়ের পাইলস এখানে শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। আমরা আমি প্রথমবার কিন্তু এই কি বলে কর্মক্ষেত্র নিয়ে রিডিং দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, তাহলে কিন্তু আমি আরও বেশি বেশি প্রত্যেক মাসেই এরকম একটা রিডিং আমি করব। ওকে, তো ফিরে আসছি পরের পাইল নিয়ে।
ওকে, যারা সিট্রিন নিয়েছে, যারা পাইল সিট্রিন নিয়েছে তাদের রিডিং, বা দু নম্বর পাইল যারা নিয়েছে তাদের রিডিং করব। প্রথমে আমি বলে দিই কীভাবে কার্ডস নিয়েছি। এটা ওভারঅল একটা কার্ড নিয়েছি যে তোমাদের আর্থিক পরিস্থিতি, কর্মক্ষেত্র কীরকম যেতে পারে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে গিয়ে বেসরকারি কাজ যারা করে বা বেসরকারি চাকরি যারা খুঁজছে তাদের জন্য। আর এখানে যেটা দেখছি এটা হচ্ছে সরকারি কাজ যারা করে বা সরকারি চাকরি যারা করছে বা সরকারি চাকরি যারা খুঁজছে তাদের জন্য। এটা হচ্ছে যারা ব্যবসা করছে বা করতে চাইছে বা শুরু করেছে, স্টার্ট আপ করতে চাইছে তাদের জন্য। আর এটা হচ্ছে গিয়ে তোমাদের গাইডেন্স। ওকে, এবার স্টার্ট করছি যারা সিট্রিন নিয়েছে তাদের ওভারঅল। আর প্লিজ লাইক দিও, কমেন্ট করো। আর এখানে যা দেখতে পাচ্ছি, ওরে বাবা রে, দেখো এখানে সেভেন আর এইট এসছে, তোমাদের কিন্তু কনসিকুয়েন্স মানে সিকোয়েন্স ওয়াইজ এসছে। তার মানে বলছে যে এই আগামী সময়টা খুব একটা যে ভালো যাবে আমি বলবো না। এখানে কেউ আছে তোমাদের কর্মক্ষেত্রে বা আর্থিক পরিস্থিতি বা তোমার আশেপাশে, সে কিন্তু নেগেটিভ এনার্জি দিচ্ছে বা কোনোরকমভাবে তোমার ক্ষতি করছে, সেই পরিস্থিতিটা তোমার শেষ হবে। এখানে এইট অফ পেন্টিকেলসেরও কাজ এসছে আর কুইন অফ সোর্স, মানে এখানে কিন্তু যে তোমার ক্ষতি করছে বা তুমি যতটা খাটনি করছো সেই খাটনি হিসেবে তুমি কিন্তু কিছু পাচ্ছ না, বা খাটনির থেকে লাভের অংশ কেউ নিয়ে যাচ্ছে, সেই লাভের অংশ যে নিয়ে যাচ্ছে তাকে কিন্তু তোমার জীবন থেকে বাদ দিতে হবে বা বাদ দেবে। ওকে, এবার দেখবো যারা বেসরকারি কাজ করছে তাদের। যারা বেস ওয়াও যারা বেসরকারি কাজ খুঁজছে তারা কিন্তু নতুন কাজ পাবে। এখানে যা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো বন্ধু স্থানীয় কেউ থাকবে, সে কিন্তু হেল্প করবে। সেই বন্ধু স্থানীয় মানুষ, এখানে সিক্স অফ কাপস আর এইস অফ কাপস এসছে। এখানে কিন্তু কোনো একজন বন্ধু স্থানীয় কেউ তোমাকে কাজ পাওয়ার জন্যে কাজ, মানে কেউ হয়তো তোমার বন্ধু কেউ হবে, সে হয়তো বলবে দেখ এখানে আমার কাজ, এখানে একজন তো কাজের জন্য বলছিল, এরকম একটা মানে সেইভাবে তুমি কাজ পাবে। আর যারা কাজ করছো তাদের কিন্তু নতুন নতুন কোনো প্রজেক্ট বা কোনো রকমভাবে নতুন কোনো প্রমোশন হতে পারে। যারা কাজ করছো তাদের হয়তো প্রমোশন হতে পারে। এখানে কিন্তু প্রমোশনটা তোমার কলিগ বা কোনো তোমার কো ওয়ার্কার্সের হেল্পের জন্যে পাবে। ওকে, এখানে যার বেসরকারি কাজের জন্য কিন্তু ভালো সুযোগ আছে। তোমরা কিন্তু যাদের সঙ্গে কাজ করছো তারা কিন্তু তোমাদের হেল্পফুল। এখানে এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে কেউ একটা আছে সে আর কি চাইছে না। এখানে কোনো আরেকটা যেটা মেসেজ আসছে যে তোমরা নতুন কোনো কাজে যদি যোগাযোগ করতে চাও, যারা বেসরকারি কাজ করছো তারা কিন্তু অবশ্যই পেয়ে যাবে। এই পুরনো কাজ থেকে তোমাকে বেরিয়ে যেতে বলছে, যে এখানে আর কি তুমি যতটা পাচ্ছ না বা তুমি যতটুকু পেতে চাইছো বা তুমি যেই পরিস্থিতিতে আছো, যেই চাকরিতে আছো প্রেজেন্টলি, সেখান থেকে হয়তো তোমার এন্ড আপ যদি হয়ে গিয়ে থাকে, এখন হয়তো বেকার আছো, তাহলে চিন্তা করো না, তোমরা কিন্তু খুব শীঘ্রই নতুন চাকরি পেতে চলেছো যারা বেসরকারি কাজ করছো। এবার দেখবো সরকারি কাজের কি পরিস্থিতি।
ওকে, সরকারি চাকরি যেটা আছে এখানে কিন্তু nine king of swords, king of wands R queen of cups এসছে। এখানে যারা দেখতে পাচ্ছি সরকারি যারা কাজ করছো তাদের কিন্তু পদোন্নতি আছে, কিন্তু তোমাদের একটু ইমোশনাল হয়ে যাচ্ছ, কেননা তোমার বাড়ির লোকেদের কাছ থেকে তোমাদের কিন্তু একটু দূরে যেতে হতে পারে। আমি ক্লিয়ার একটু ক্লিয়ারিফাই নেবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এখানে king of wands R queen of cups কেন এসছে যারা বেসরকারি কাজ, সরকারি যারা কাজ করছে, এক সেকেন্ড, যারা সরকারি চাকরি করছে বা সরকারি চাকরি খুঁজছে, তাহলে এখানে তাদের queen of wands R queen of king of wands R queen of cups কেন এসছে? ওকে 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 আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি যে তোমাদের কিন্তু আচ্ছা যারা বেসরকারি কাজ করছে এই মুহূর্তে তাদেরকে বলছে কিন্তু তোমাদের খরচা বেশি করে ফেলছো, পরিবারের জন্য হয়তো খরচা বেশি হয়ে যাচ্ছে, তো সেই জায়গা থেকে কিন্তু তোমাদের বলছে খরচাটাকে একটু সামলাতে। এখানে কিন্তু খরচাটা হয়তো বেড়াতে যাওয়ার জন্যে বা কোনো রকমে তোমাদের ফ্যামিলির কোনো ফাংশনের জন্যে কোনো খরচা তোমাদের হয়ে যাচ্ছে, সেই জায়গাটাতে তোমাদের ইমোশনাল হয়ে খরচা করতে না করছে, বা কোনো রকমভাবে তোমরা যদি বেড়াতে যাওয়ার জন্য বা কোনো রকম সন্তানের উন্নতির জন্য বা সন্তানের এডুকেশনের শিক্ষার জন্য যদি কোনো লোন নেওয়ার থাকে তো সেটা তোমরা নিতে পারবে, কিন্তু লোন লোনটা বুঝে নেবে কতটা নিচ্ছ, এরকম কিছু একটা, যতটুকু প্রয়োজন ততটুকু নিতে বলছে। আর যদি দেখছি যারা চাকরি খুঁজছো, যারা চাকরি খুঁজছো তাদেরকে বলছে যে চার মাস, আগামী চার মাসের মধ্যে কোনো খোঁজ খবর পাবে না, কিন্তু আট এইট এইট মান্থ বা আগস্ট মাস থেকে তোমরা যখনই দেখো সেই সেইখান থেকে যদি আগস্ট মাস যখন পড়বে, আগস্ট মাস থেকে অক্টোবর মাসের মধ্যে কাজ তোমরা পেয়ে যাবে। যখনই তোমরা এই এটা তো এটা টাইমলেস হবে, যখনই তোমরা খুঁজবে চাকরি তোমরা আগস্ট থেকে অক্টোবরের মধ্যে তোমরা কাজ পেয়ে যাবে। ওকে, আর যারা ব্যবসা করছো তাদের জন্য বলবো, যারা ব্যবসা করছো তারা কিন্তু এখানে ফুল আর জাস্টিস এসছে। ফুল আর জাস্টিস যেটা বলছে এখানে কিন্তু তোমাদের কোনো লিগেল ম্যাটার যদি থাকে তাহলে সেই লিগেল ম্যাটারটা কিন্তু সলভ হয়ে যাবে। এখানে কোনো রকম যদি তোমাদের লাইসেন্স বা কোনো রকম ফুড লাইসেন্স বা কোনো রকম জিএসটি বা কোনো রকম ট্রেড লাইসেন্সের দরকার পড়ে, সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। সেইখানে কিন্তু তোমাদের রিস্ক একটু নিতে হবে, তোমরা পেয়ে যাবে। হুম, একবার খুব ক্ল্যারিফাই করবো জাস্টিস আর ফুল কার্ডকে ক্ল্যারিফাই করো যারা ব্যবসা করছে, পাইরাইট সিট্রিন যারা নিয়েছে। হুম, ওয়াও, দেখো এখানে কোনো বন্ধু বা তোমরা যদি পার্টনারশিপ বিজনেসও করো সেখানে কিন্তু বেশ ভালো পরিস্থিতি থাকবে। এখানে six three of cups, six of wands R seven of pentacles. এখানে কিন্তু যা যা দেখতে পাচ্ছি, যারা ব্যবসা করছো বা পার্টনারশিপ বিজনেস করছো তাদের কিন্তু বেশ ভালো উন্নতি আছে, কিন্তু সাত মাস, তিন মাস থেকে সাত মাসের মধ্যে উন্নতিটা হবে, আর্থিক উন্নতি হবে, লোকজন চিনবে, লোকজন তোমাদের কাজটাকে ইয়ে করবে, কি বলে অ্যাপ্রিসিয়েট করবে, নাম যশ খ্যাতি হবে যারা পাইরাইট নিয়েছো, হ্যাঁ পাইরাইট না সিট্রিন নিয়েছো। আর এখানে তোমাদের কি বলবো, আর নতুন যারা ব্যবসা করার চেষ্টা করছো, যদিও তোমরা যদি পার্টনারশিপ বিজনেস না করো, এখানে কিন্তু যদি নতুন কোনো স্টার্ট আপ করতে চাও সেখানেও কিন্তু লিগেলি তোমরা এগোলে তোমাদের কিন্তু আর্থিক উন্নতি আছে তিন থেকে সাত মাসের মধ্যে। ওকে, আর এখানে যেটা আর কি তোমাদের অ্যাডভাইস দিচ্ছে সেটা হচ্ছে আনফিনিশ সিম্ফনি, এখানে মেসেজ ইন আ বটল। এখানে আনফিনিশড সিম্ফনি যেটা বলছে যে কোনো কাজ শেষ রাখবে না বা কোনো কোনো কাজ পেন্ডিং রাখবে না। ওকে, আনফিনিশ সিম্ফনি, কোনো কাজ পেন্ডিং রেখে যাবেন। যদি তোমরা চাকরি ছেড়েও দাও, যেখান থেকে তুমি কাজ ছেড়ে যাচ্ছ সেখান থেকে সব কাজ পেন্ডিং যা কাজ আছে সবগুলো কমপ্লিট করে যাবে, নাহলে কিন্তু তারা কিন্তু তোমাকে ওখান থেকে বেরোতে দেবে না বা কোনো রকমভাবে তোমাদের টাকা আটকে দিতে পারে। ওকে, আর যদি যেখানেই যাও না কেন, নতুন যেখানেই যাও না কেন, কাজ পেন্ডিং রাখবে না, সময় মতো কাজ কমপ্লিট করবে। মেসেজ ইন এ বটল, এখানে যা বুঝতে পারছি যে তোমাদের জন্যে যেই মেসেজগুলো, অনলাইন মেসেজ বা অনলাইন কোনো ইনফরমেশান আসে, সেগুলো কিন্তু ভালো করে বিবেচনা করবে, ভালো করে দেখে ভালো করে তার উত্তর দিতে হবে। হুম, অনলাইন কোনো ডকুমেন্টস আসতে পারে বা অনলাইন কোনো রকমভাবে কোনো মেসেজ আসতে পারে, সেগুলো বুঝে তারপরে তার উত্তর দিতে, তারপরে তার ইয়ে করতে, দেওয়া নেওয়া করতে, মানে সেন্ড করাটা বা কোনো রকমভাবে তাই সেই ডকুমেন্টসগুলোকে সেভ করা, সেইগুলোকে বুঝে করতে বলছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে যারা সিট্রিন নিচ্ছে তাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও। এটা প্রথমবার করলাম আর্থিক পরিস্থিতি কর্মক্ষেত্র নিয়ে, ভালো লাগলে এর প্রত্যেক মাসে আমি এরকম রিডিং দেবো। যদি প্লিজ তোমাদের ভালো লাগে আমাকে ভিডিওর কমেন্ট বক্সে একান্তভাবে জানাবে। যদি ভালো লাগে প্লিজ আমাকে লাইক দিও, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো। বাই বাই, আর ফিরে আসছি নেক্সট PILE নিয়ে। ওকে, যারা গ্রিন জেড নিয়েছো লাস্ট PILE, তিন নম্বর PILE, তাদের জন্য রিডিং করছি। আচ্ছা, আমি প্রথমে আগে বলে নিই কীভাবে কার্ডসগুলো নিয়েছি। প্রথমে ওভারঅল তোমাদের নিয়েছি যে তোমাদের কর্মক্ষেত্র আর্থিক পরিস্থিতি কেমন যাবে, আর এখানে নিয়েছি কি ঘটতে পারে আর কি ওভারঅল। হুম তো আর এখানে নিয়েছি যারা বেসরকারি কাজ খুঁজছে বা করছে তাদের জন্য, আর এখানে নিয়েছি যারা সরকারি চাকরি করছে বা খুঁজছে। হুম আর এখানে নিয়েছি যারা ব্যবসা করছে বা ব্যবসা মানে যারা আর কি ফ্রিল্যান্স কাজ করছে বা ব্যবসা করছে তাদের জন্য। ওকে, আর এখানে তোমাদের একটা গাইডেন্স নিয়েছি। ওকে, দেখি এবার তোমাদের ওভারঅল কি আসছে। ওকে, ওভারঅল যেটা এসছে এখানে উইসপ এসছে আর লেডি, রয়্যাল লেডি। এখানে যা দেখতে পাচ্ছি তোমাদের জীবনে, তোমাদের কর্মক্ষেত্রে কিন্তু কিছু কিছু জিনিস বাতিল করতে হতে পারে, কিছু জিনিস বা কিছু মানুষকে এখানে যেটা দেখতে পাচ্ছি পেজ অফ সোর্ডস এসছে, কিছু অকারণ লোক আছে তোমার জীবনে যারা কোনো মানে তোমার কোনো হেল্প করে না, তাদেরকে বাদ দিতে হবে। বা কোনো রকমভাবে কোনো অফিসে যদি কোনো একটা মানুষ এরকম থাকে যে যে অকারণেই তোমার সঙ্গে কথা বলে, ঝগড়া মানে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে, সেই ধরনের মানুষকে তোমার এনার্জি থেকে দূরে সরাতে হবে, সেই ধরনের মানুষের থেকে তোমার সংস্পর্শ থেকে সরে আসতে হবে। ওকে, তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখা চলবে না। আর কেউ আছে তোমাকে হেল্প করবে, বেশ একজন সম্ভ্রান্ত পরিবারে কোনো মহিলা হতে পারে বা সম্ভ্রান্ত পরিবারে কোনো পুরুষও হতে পারে, সেই মানুষটা কিন্তু তোমাকে হেল্প করতে পারে। তার কিন্তু রুচিবোধ বেশ ভালো, সে কিন্তু উন্নতির দিকে তোমাকে নিয়ে যেতে পারে, নতুন কাজ সে আনতে পারে। ওকে, তো এবার আমি দেখব যারা বেসরকারি কাজ করছে। ওকে, যারা বেসরকারি কাজ করছে এখানে কিন্তু এসছে সান কার্ড আর টু অফ সোর্স। এখানে কোনো রকম দুশ্চিন্তা করছো, সেই দুশ্চিন্তা থেকে তোমাকে বেরোতে বলছে বা দুশ্চিন্তা থেকে বেরোবে। ওকে, কামিং কিছু দিনের মধ্যে দুশ্চিন্তা থেকে বেরোবে, নতুন খবর খবর খবরাখবর আসবে। সরকারি চাকরি বা বেসরকারি চাকরি যদি তোমরা পেতে চাও সেখানে কিন্তু আগস্ট মাসের মধ্যে তোমরা চাকরি বাকরি পেয়ে যেতে পারো। এটা যেহেতু সান কার্ড এসছে। টু অফ সোর্স আমি একটু ক্ল্যারিফাই করবো টু অফ সোর্সটাকে, টু অফ সোর্সটাকে ক্লিয়ার করবো। তোমাদের কোনো রকমভাবে কোনো কমিউনিকেশন আসছে না বা কোনো রকমভাবে, আচ্ছা এখানে তোমরা ওভার থিঙ্কিং আর কোনো রকম টক্সিক সিচুয়েশনের মধ্যে রয়েছো, সেই টক্সিক সিচুয়েশন থেকে তোমাদের বেরোতে বলছে। হুম এখানে কিন্তু যা দেখতে পাচ্ছি ইমোশনাল ইমোশনাল অস্থিরতার জন্যে ইমোশনটা ups and up and down হয়েছে, king of cups, emotional up and ডাউনের জন্যে কিন্তু তোমাদের কাজে কর্মে কিন্তু সেই ভারাক্রান্ত হয়ে রয়েছো, সেরকমভাবে কাজকর্ম পাচ্ছ না বা কাজের মধ্যে মনোযোগ সহকারে কাজ করতে পারছো না, সেই জন্যেই বলছে কিন্তু এখানে নাইন অফ পেন্টিকেলস, আর্থিক উন্নতি কিন্তু বেশ ভালো আছে। Sun card আর নাইন অফ পেন্টিকেলস, এখানে কিন্তু আগস্ট মাস আর সেপ্টেম্বর মাসের মধ্যে বেশ উন্নতি আছে। তোমাদের কিন্তু বলছে যে কোনো রকম টক্সিক বিহেভিয়ার বা টক্সিক প্যাটার্ন তোমাদের জীবনে আছে সেটাকে বাদ দিতে বলছে, সাহস করে সেটাকে ঝেড়ে ফেলতে বলছে। Ten of wands, ten of wands মানেই হচ্ছে গিয়ে সেই পরিস্থিতিটাকে সরে আসতে বলছে। ওকে, এবার আমি দেখবো যারা বেশ সরকারি কাজ করছে, ওকে যারা সরকারি কাজ চাইছো বা সরকারি চাকরি চাইছো সেখানে কিন্তু তোমাদের পরীক্ষা বেশ ভালো হবে, আশা অনুরূপ হবে। আর নতুন চাকরি যারা করতে চাইছো তাদের কিন্তু আগামী মানে এটা অ্যাকোয়ারিয়াস টাইম, অ্যাকোয়ারিয়াস টাইম মানে হচ্ছে যখনই তোমরা দেখো না কেন ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে তোমরা কিন্তু সেই কাজটা পেয়ে যাওয়ার সম্ভাবনা খুব স্ট্রং। ওকে, যখনই তোমরা দেখবে এই ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে পেয়ে যাবে। তবু আমি একটু ক্ল্যারিফাই করব। আর যারা কাজ করছো, চাকরি বাকরি যারা সরকারি করছো তাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনা আছে বা কোনো রকমভাবে চাকরির কোনো পরীক্ষা হয়তো দিতে হতে পারে। ইয়েস, কুইন অফ সোর্স, কোনো নতুন চাকরির পরীক্ষা বা তোমাদের কিন্তু আপগ্রেডেশনের জন্য যেই যে চাকরি পরীক্ষাগুলো হয় বা কোনো রকম যে হুম আপগ্রেডেশনের জন্য যেই পরীক্ষাগুলো হয় সেইগুলো তোমাকে দিতে বলছে, সেইগুলো কিন্তু তোমার উন্নতির জন্যে হবে। আর সেগুলোতে তুমি ইয়েস রিস্ক নিতে বলছে, তোমরা কিন্তু পেয়ে যাবে বাবা। Queen of swords, king of swords, এখানে কিন্তু তুলা কুম্ভ মিথুন খুব স্ট্রং এসছে, কুম্ভ রাশি খুব স্ট্রং এসছে, মেষ রাশি এসছে। তোমাদের কিন্তু নতুন কাজ, নতুন চাকরি পেতে পারো বা নতুনভাবে তোমাদের কোনো ইমপ্রুভমেন্ট বা পদোন্নতির জন্য কোনো চাকরি চাকরির পরীক্ষা যদি থাকে সেটা কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা খুব স্ট্রং। যারা ব্যবসা করছো তাদের জন্য ওকে, এখানে eight of pentacles, wheel of fortune, seven of wands. এখানে যারা ব্যবসা করছো তাদের জন্য যেটা দেখতে পাচ্ছি আর্থিক উন্নতি আছে, খাটনি আছে, এখানে কিন্তু তোমাকে ফাইট করতে হবে। এখানে জুপিটারের ট্রানজিটটা বেশ স্ট্রং দেখতে পাচ্ছি। আর যেটা বলছি যে তোমার কিন্তু টাইমস, যদি তোমাদের মনে হয় যে খুব খাটছো, তোমাকে সেইভাবে কিন্তু ব্যবসায় উন্নতি আসছে না, আমি বলবো ব্যবসায় উন্নতি আসার সম্ভাবনা খুব আট, এখানে আগস্ট মাস খুব, এখানে জুলাই আর আগস্টের পরের থেকে কিন্তু ব্যবসায় উন্নতি খুব স্ট্রংলি আসবে। যেই সময়ই দেখো না কেন এই রিডিং জুলাই আগস্ট মাসের পরে ব্যবসায়ের উন্নতি খুব স্ট্রং আসবে। যদি হুম যদি জুলাই আগস্ট মাস পেরিয়ে গিয়ে থাকে তাহলে পরের বছর জুলাই আগস্ট মাসে এই সময়টা তোমাদের ভালো আসবে। ওকে, জুলাই আগস্ট সেপ্টেম্বর মাসটা খুব সুন্দরভাবে তোমাদের উন্নতি আসবে ব্যবসার ক্ষেত্রে। আর এখানে যা আমি গাইডেন্স পাচ্ছি সেটা হচ্ছে not for you are flexible. তোমার যেই কাজটা তোমার না, যেই জিনিসটা তোমার না, যেই পরিস্থিতিটা তোমার জন্যে ভালো না, সেটাকে ছেড়ে দিতে বলছে। Not for you, যেই কাজটা, যেই পরিস্থিতি, যেই মানুষগুলো তোমার জন্য ভালো না, সেখান থেকে তোমাদের বেরিয়ে যেতে বলছে, সেখান থেকে তোমাদের নিজেদের এনার্জি সরিয়ে নিতে বলছে। ফ্লেক্সিবল, কাজের ক্ষেত্রে ফ্লেক্সিবল হতে বলছে। নতুন কাজ আসলে নতুন কাজটা বুঝে নেওয়ার চেষ্টা করো। এখানে ফ্লেক্সিবিলিটি, এখানে নাইনটিন এসছে, নাইন প্লাস ওয়ান টেন, মানে তোমাদের কিন্তু কমপ্লিশন, তোমাদের চেঞ্জেস, মানে কাজের ক্ষেত্রে যেহেতুটা চেঞ্জ আসছে সেই চেঞ্জটাকে অ্যাডাপ্ট করার জন্য, যে চেঞ্জটা আসছে সেটাকে উপলব্ধ করার জন্য, নিজের ভিতরে আয়ত্ত করার জন্য যতটুকু তোমাদের প্রয়োজন সেইভাবে তোমাদের কিন্তু এগোতে বলছে। ওকে, যেই কাজটা তোমার না, যেই কর্মটা তোমার না, এখানে কিন্তু যদি অফিস পলিটিক্স, এখানে দেখো দাবার গুটি হয়তো তোমার এখানে দেখতে পাচ্ছ, হ্যাঁ, এখানে কোনো কোনো রকম যদি দাবা গুটি, মানে এখানে যেন কোনো রকম অফিস পলিটিক্স থাকে, সেই অফিস পলিটিক্স থেকে কিন্তু নিজেকে সরিয়ে নেওয়ার জন্যে বলছি। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে প্লিজ লাইক লাইক লাইক, অনেক লাইক দেবে। আর যদি মনে হয় যে এই ধরনের রিডিং তোমাদের প্রত্যেক মাসেই চাই, প্লিজ আমাকে ডেসক্রিপশন কমেন্ট বক্সে জানিও। আর যদি তোমরা নিজেদের জন্য রিডিং চাই তাহলে কম ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ক্রিস্টালের জন্য যদি তোমাদের রিকমেন্ডেশন চাই, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করো। অথেন্টিক ক্রিস্টাল ব্রেসলেট তোমার যেটা প্রয়োজন, তোমার একদম তোমাদের নিজেদের কাস্টমাইজ, নিজেদের রাশি নক্ষত্র অনুযায়ী যেটা দরকার সেটাই আমি দেবো। সেটা তোমার বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। ওকে, তো ভালো থেকো, আর নতুন নতুন রিডিংয়ের জন্যে সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে রেখো। আমার সঙ্গ দিলে আমার খুব ভালো লাগে, তোমাদের কমেন্টস কিন্তু আমার অনেক হেল্প করে, আমাকে বুঝতে সাহায্য করে যে কি ধরনের রিডিং তোমরা চাও, কি ধরনের ভাবে আমি এগোবো। ওকে, ভালো থেকো, thank you, bye bye.